আপনারা দেখছেন S NEWS চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। গত আঠাশ আটই সেপ্টেম্বর সোমবার বালুরঘাটে পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে
আপনাকে ছোট এডিটর, ভিডিও এডিটরগুলো কিন্তু হালকা যেমন ক্যানভা আমাদের সামনে চলে আসবে।
হীরা হেমব্রম।
জেলা প্রশাসনের ব্যবস্থাপনা এবং জেলা জনশিক্ষা প্রসার আধিকারিকরণের আয়োজনে পালিত হল আন্তর্জাতিক সাক্ষরতা দিবস।
তারপরে যাবে ওপেন নৃত্য, সুচেতন আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠ।
বালুরঘাটের জেলা প্রশাসনিক সভাকক্ষ বালুছায়াতে এই উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়।
মঞ্চে নাটক রয়েছে। তারপরেই যে সমস্ত বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আছে, আজকে New Public School, Jawahar Navodaya Vidyalaya, Nalanda Vidyapith, Saint Talent Boys High School, Balurghat Girls High School, Balurghat High School, তাদের নিয়ে এখানে কুইজ।
অনুষ্ঠানে জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীষ Sarkar, O C এডুকেশন দক্ষিণ দিনাজপুর পুর
এবারে আবৃত্তি পরিবেশনের।
অরুণ কুমার সর্দার, জেলা প্রাথমিক শিক্ষা চেয়ারম্যান সন্তোষ হাঁসদা, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কো অপারেটিভস ব্যাংকের চেয়ারম্যান বিপ্লব খাঁ, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক তনুময় সরকার, বালুরঘাট নালন্দা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সৌমিত দাস প্রমুখ বিশিষ্ট ব্যক্তির উপস্থিত ছিলেন।
আপনাকে ছোট এডিটর, ভিডিও এডিটরগুলো কিন্তু হালকা যেমন ক্যানভা আমাদের সামনে চলে আসবে।
এদিন দুপুর বারোটায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। বিভিন্ন বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখাভিনয় সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালিত হয়। এই অনুষ্ঠানের আয়োজনের মূল উদ্দেশ্য হলেই সমাজের সকল স্তরের মানুষদের মধ্যে সাক্ষরতা সম্পর্কে গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আসুন এই বিষয়ে জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক তনুময় সরকার কি বলছেন আপনারা শুনুন এস নিউজ চব্বিশে।
আপনাকে ছোট এডিটর, ভিডিও এডিটরগুলো কিন্তু হালকা করতে হবে। যেমন ক্যানভা আমাদের সামনে চলে আসবে। এই ক্যানভাতে আমরা যেমন ভিডিও।
আজ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে স্যার কী কী কর্মসূচি পালিত হলো?
আজ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে আমাদের জেলায় আমরা যেটা করেছি সেটা হচ্ছে বালুছায়াতে আমাদের একটা সাক্ষরতার প্রোগ্রাম হচ্ছে, সেখানে সাক্ষরতা বিষয়ক সচেতনতামূলক বক্তব্য রাখা হচ্ছে। এছাড়াও স্কুলের ছাত্রছাত্রীরা এবং হোমের বাচ্চারা, এছাড়া আমাদের একটি স্পেশাল স্কুলের বাচ্চারা এখানে নাটক, কবিতা এবং সাক্ষরতার সচেতনতামূলক অনুষ্ঠান পার্টিসিপেট করেছে। এছাড়া আমাদের এখানে বালুরঘাটের বিভিন্ন বিদ্যালয় থেকে বাচ্চাদের নিয়ে আমরা কুইজ কম্পিটিশনের ব্যবস্থা করেছি।
এই অনুষ্ঠানের মাধ্যমে জেলার সকল স্তরের মানুষকে আপনি কি বার্তা দিতে চান?
সাক্ষরতা এমন একটা জিনিস শিক্ষার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সাক্ষরতায় স্বাক্ষর না হতে পারলে সমাজ পিছিয়ে যায়, দেশ এগোতে পারে না। সুতরাং আমাদের সকলের মধ্যে এই প্রচেষ্টা থাকবে, যারা এখনও পর্যন্ত সাক্ষরতার আলোয় আলোকিত হতে পারেনি তাদেরকে যাতে সাক্ষরতার আলোয় নিয়ে আসা যায় সেজন্য সমাজের সর্বস্তরের মানুষের সহযোগিতা এবং তারা যাতে এই বিষয়ে প্রত্যক্ষভাবে এগিয়ে আসে সেই বিষয়েই আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে সচেতন করার চেষ্টা হয়েছে।
স্যার, আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম তনুময় সরকার, আমি জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক।